আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমরা চিনি, কেননা খেজুর অনেক উপকারিতা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুরটা বেশি খাইতো, কারণ হলো এটা অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে, আর এটা সুন্নতি খাবার। প্রথমত এই খেজুর কী কী কাজ করে? যাদের কোষ্ঠকাঠিন্য রোগ হয়, যারা খেজুর খায় তাদের কখনো কোষ্ঠকাঠিন্য রোগ হয় না। এই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে গ্যাস বা পাইলস হয়, খুবই একটা খারাপ রোগ। এই জন্য সবসময় চেষ্টা করবেন খেজুর খাবার তালিকা রাখার জন্য, এই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে সহজে মুক্তি মিলবে। এবং যাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, আপনার স্মৃতিশক্তিটা সহজে বাড়াতে পারবেন, দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বাড়বো। যাদের অতিরিক্ত উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করব যদি খেজুর খাবার তালিকা রাখেন। এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম অভাব সহজে পূরণ করতে পারবেন। যাদের দেখবেন ক্যালসিয়াম অভাব, হাড় খেয়ে গেছে গা, তারা খেজুর খাবার তালিকা রাখবেন, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে, হাড়কে শক্ত মজবুত হবে, কখনো হাড় খাইব না। এবং অনেক আছে ব্যথা অনুভব করে, হাড়ের ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, এই সকল ব্যথা আপনার সহজে দূর করতে পারবেন যদি আপনার খাবার তালিকায় খেজুর রাখেন। এবং দৃষ্টিশক্তিটা সহজে বাড়ব। যারা চোখে কম দেখেন তারা সহজে আপনার দৃষ্টিশক্তিটা বাড়তে পারবেন। যে শরীরে যদি পুষ্টি অভাব থাকে, অনেক সময় আসে শরীরে পুষ্টি ঘাটতি থাকে, এই পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। এবং গর্ভবতী মহিলারা এবং সন্তানের জন্য খেজুর খুবই উপকারিতা। এবং অনেকের শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, এই দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে যদি খাবার তালিকায় নিয়মিত খেজুর রাখেন। 4টা 5টা করে প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখবেন, এই পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হবে। যে উপকারিতার কথা বলতেছি, এই উপকারিতা ইনশাল্লাহ পাবেন।